নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা, কৃষ্ণা হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বের রেসিপি ছোলার ডাল। যে কোনো দিনে কিংবা সকালের জলখাবারে, রাতের ডিনারে এই ছোলার ডাল অনায়াসে বানিয়ে নেওয়া যায়। আবারও বাড়িতে কোনো গেস্ট এলে তাহলে খুব তাড়াতাড়ি এই ছোলার ডাল বানিয়ে তাদেরকে সার্ভ করা যায়। লুচি, পরোটা আর কড়াইশুঁটির কচুরির সাথেই ছোলার ডাল ভীষণ ভালো লাগে খেতে। চলুন তাহলে রেসিপি শুরু করি। এখানে আমি প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারে এখন অ্যাড করে দিলাম দুই কাপ পরিমাণ ছোলার ডাল। তিনশো গ্রাম মতো ছোলার ডাল নিয়ে নিয়েছি। এখন আমি দুই থেকে তিনবার ভালো করে ধুয়ে জল নিয়ে নেব। দেখুন, জল নিয়ে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ সেদ্ধ করার জন্য। প্রেশার কুকারে ঢাকাটা লাগিয়ে দিলাম। গ্যাস জ্বালিয়ে প্রেশার কুকার গ্যাসের উপরে বসিয়ে দিচ্ছি। চারটে সিটি দিয়ে নেব। আমি যেহেতু আগের থেকে ভিজিয়ে রাখিনি, তাই আমি চারটে সিটি দিয়ে নিচ্ছি। সিটি পড়ে গেছে, গ্যাস অফ করে ঠান্ডা হতে দেব। এদিকে আমি নিয়ে নিচ্ছি চার চামচ নারকেল কুড়ো, এক ইঞ্চি আদা থেতো, আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আলু পোস্তর থেকে একটু বড় সাইজ। বড় সাইজের পেঁয়াজ একটি কুচিয়ে নিয়েছি, পাঁচটা কাঁচা লঙ্কা আর কিছু নারকেল আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে অ্যাড করে দিচ্ছি চার থেকে পাঁচ চামচ পরিমাণ তেল। হাই ফ্লেমে তেল গরম করে নিতে হবে। তেল গরম গরম হয়ে গেছে, অ্যাড করে দিচ্ছি ফোড়নে এক চামচ পরিমাণ গোটা জিরে, তিনটে তেজপাতা আর পাঁচটে শুকনো লঙ্কা ছিঁড়ে। তিরিশ সেকেন্ডের মতো ফোড়ন ভেজে নিতে হবে। শুকনো লঙ্কা ব্রাউন কালার হওয়া অবধি ভেজে নিতে হবে। দেখুন ব্রাউন কালার হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি কুচিয়ে রাখা নারকেল। এক মিনিটের মতো নারকেল ভেজে নিতে হবে। দেখুন ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে, লাইট ব্রাউন। এখন অ্যাড করে দিচ্ছি কেটে রাখা আলু আর কেটে রাখা পেঁয়াজ দিয়ে ভালো করে এক মিনিটের মতো ভেজে নিতে হবে। মাঝে একটু ফাঁকা করে দিচ্ছি। মাঝের তেলে অ্যাড করে দেব থেতো করা আদা। তেলে একটু ভেজে নিচ্ছি যাতে আদার কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। এইভাবে একটু তেলের ভিতরে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি।
দেখুন হালকা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি সবগুলো একসাথে ভেজে নেব এক থেকে দুই মিনিটের মতো। ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কুড়িয়ে রাখা নারকেল, নারকেল কুড়ো। নারকেল কুড়ো দিয়ে আমি আবারও এক মিনিটের মতো ভেজে নেব হাই ফ্লেমে। কন্টিনিউয়াসলি নাড়াচাড়া দিয়ে যেতে হবে যাতে ভালো করে ভাজা হয়ে যায়। ভাজা কমপ্লিট, দেখতেই পাচ্ছেন ভাজা হয়ে এসছে, বেশ ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ছোলার ডাল, পরিমাণ মতো জলও অ্যাড করে দিলাম। এখন আমি ভালো করে ফুটতে দেব। অ্যাড করে দিচ্ছি লবণ আর এক চামচ হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে ফুটিয়ে নেব প্রথমে। ভালো করে ফুট উঠে গেলে লো ফ্লেম করে পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নিতে হবে, তাহলে আলুও সেদ্ধ হয়ে যাবে, বেশ টেস্টিও হবে। দেখুন ফুট উঠে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেব। একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, মিশিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন সাত মিনিটের পর দেখুন ডাল কতটা ঘন হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো চিনি আর দিয়ে দিচ্ছি ঘি দুই চামচ। ভাজা মশলা অ্যাড করে দিচ্ছি। ভাজা মশলায় আছে জিরে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, দিয়ে ভালো করে মিক্স করে দিচ্ছি। মিক্স করে দিলেই রেডি দারুণ স্বাদের ছোলার ডাল। লুচি, পরোটা, কড়াইশুঁটির কচুরি রুটির সাথে খেতে দুর্দান্ত স্বাদ লাগে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।